দেখুন, এইভাবে করলেই কোয়াগুলো কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে দেখছেন, পুরো কোয়া কোয়া করে বার হয়ে আসছে। দেখুন, সেদ্ধ করে নেওয়ার পরে এইভাবে ছেড়ে নিলে কি সুন্দর কোয়া কোয়া করে একদম বার হয়ে আসছে। আমি আরগুলো দেখাচ্ছি আপনাকে দু একটা। এই দেখুন, এভাবে কিন্তু আমি সবগুলোই ছাড়ে নেবো। হ্যাঁ, কত সুন্দর কোয়াগুলো একদম ছাড়ানো হলো। এ দেখুন, ছাড়ানো হয়ে গেছে আমার এগুলো আমলকিগুলো কত সুন্দর। এবার আমি এর আচার করব কিভাবে, তাহলে প্রথম থেকে আপনারা দেখতে থাকুন। চলো কীভাবে করছি। দেখুন, কড়াই গরম বসে দিয়েছি আমি, কড়াইতে শুকনো লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম, অল্প একটু জি। বন্ধুরা, আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নিত্য নতুন রেসিপি। বলুন, আমলকির আচার করে দেখুন। আমলকিটা একটু কালকে এনে রেখেছি, আমলকিটা দেখুন দু একদিনের মধ্যেই আমলকিটা কালকে আর করা হয়নি, তাই একদিনের মধ্যেই আমলকিটা দাগ ধরে গেছে। এই আমলকিগুলো দিয়ে আপনাদেরকে আচার করে দেখাবো আপনাকে। চলুন এই আমলকির আচার করে দেখাবো। আমলকির আচার কীভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। চলুন কীভাবে করছি তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি জল গরম বসে দিয়েছি, জল গরমটা হালকা হয়ে গেছে, আমি এ করে নেবো ডেকচি করে এরমভাবে একটা ডেকচি দিয়ে দেবো। দেখুন, এ দেখুন জলটা এ হয়ে গেছে, লেবে পড়ে গেছে। আমি এইগুলো দিয়ে দেবো, ভাপাতে দিয়ে দেবো। দিয়ে আমি 10 মিনিট, দেখুন 10 মিনিট আমি ঢাকা দেবো। চলো 10 মিনিট ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেবো। দেখুন 10 মিনিট হয়ে গেল আমার। আমি ঢাকাটা খুলে নেবো, গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এটা সেদ্ধ হয়েছে কি দেখে নেবো। চলুন দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। এই ভেঙে দেখুন একটা একটা করে কোয়াগুলো আমি ছাড়িয়ে নেবো। এই দেখুন কী সুন্দর কোয়াগুলো ছাড়ানো হচ্ছে দেখছেন। এই ভেঙে ছাড়িয়ে রেখে দেবো। গরম আছে একটু, এদিকে দেখুন এগুলো ছেড়ে গেছে, খুবই গরম। দেখুন এই ভেঙে কিন্তু কোয়াগুলো কত সুন্দর ছেড়ে আসছে দেখছেন, খুব সুন্দর কিন্তু কোয়াগুলো ছেড়ে এসছে। দেখুন এগুলো বাদ বাকিগুলো কিন্তু আমি এইভাবে সব ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে করলেই কোয়াগুলো কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে দেখছেন, পুরো কোয়া কোয়া করে বার হয়ে আসছে। দেখুন সেদ্ধ করে নেওয়ার পরে এইভাবে ছেড়ে নিলে কি সুন্দর কোয়া কোয়া করে একদম বার হয়ে আসছে। আমি আরগুলো দেখাচ্ছি আপনাকে দু একটা। এই দেখুন এভাবে কিন্তু আমি সবগুলোই ছাড়িয়ে নেবো। হ্যাঁ, কত সুন্দর কোয়াগুলো একদম ছাড়ানো হলো। এ দেখুন ছাড়ানো হয়ে গেছে আমার এগুলো আমলকিগুলো কত সুন্দর। এবার আমি এর আচার করব কিভাবে, তাহলে প্রথম থেকে আপনারা দেখতে থাকুন। চলো কীভাবে করছি। দেখুন কড়াই গরম বসে দিয়েছি আমি, কড়াইতে শুকনো লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম, অল্প একটু জিরে দিলাম, এটা আমি মৌরি দিলাম, মৌরি আমি এটা ভাজা মশলা করবো। ধনে দিলাম, দেখুন ধনেটাও দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, কটা তেজপাতা আমি এইভাবে কেটে দিলাম। দিয়ে এইগুলো আমি মশলাগুলো ভেজে নেবো। এইভাবে নেড়ে নেড়ে দেখুন মশলাগুলোকে আমি ভেজে নেবো। এই মশলাগুলো সব আমি এইভাবে নেড়ে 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 ভেজে নেবো। দেখুন মশলাগুলো কেমন ভাজা হচ্ছে, এইগুলো পুরো একদম লালচে লালচে করে আমার ভেজে নিতে হবে। হালকা আঁচ দিয়ে আঁচ দিয়ে ভাজতে হবে, বেশি আঁচ দিলে হয়তো পুড়ে যাবে, অত হাঁসটাকে লাগবে না, অত পুড়ে যাবে। তাই হালকা আঁচ দিয়ে আঁচ দিয়ে আমাকে এই ভেগে ভেজে নিতে হবে। চলুন এই ভেগে আমি হালকা আঁচ দিয়ে আঁচ দিয়ে ভেজে নিই। মশলাটা আমার কেমন ভাজা হচ্ছে দেখুন, ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। চলুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিচ্ছি। মশলাটা আমার ভাজা কিন্তু হয়ে গেছে দেখুন। আমি এবার গ্যাসটাকে অফ করে দিলাম। একটু ঠান্ডা হতে দেবো মশলাটাকে। দিয়ে ঠান্ডা করে আমি মশলাটাকে মিক্সিতে পেস্ট করে নেবো। চলুন দেখুন ভাজা মশলাটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেবো। চলুন আমি ভাজা মশলাটা তাহলে মিক্সিতে গুঁড়ো করে নিই। দেখুন ভাজা মশলা আমার গুঁড়ো হয়ে গেছে। আমি এবার আচারটাকে শুরু করব। চলুন এই দেখুন গুঁড়ো করে নিয়েছি ভাজা মশলাটা মিক্সিতে। এই যে আচারটাকে শুরু করি। চলুন কড়াইটা আমি গরম করে নেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি করেই দেবো। দেখুন তেল দিয়ে দিলাম। তেলটা আমি গরম, কড়াইটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা ভালো করে দেখুন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আমলকিগুলো তেলে দিয়ে দেবো। আমলকিগুলো তেলে দিয়ে দেবো। এভাবে আবার তেল দিয়ে ভেজে নেবো। স্বাদ মতন লবণ আমি দিয়ে দেবো, তাই টক ঝাল মিষ্টি হবে, লবণ দিয়ে দিলাম। আমলকীর আচার এইভাবে একবার হোক ঘরেতে খেয়ে দেখবেন। এ দেখুন দিয়ে এবার আমি এ করে নিলাম, ভেজে নেবো। তেল আর নুন দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। দিয়ে আমি গুড়টা দিয়ে দেবো, এক বাটিখানে গুড় দিলাম। এইটাকে দিয়ে তেলে গুড়ে ভাজবো, কষবো। এভাবে তেলে গুড়ে এটাকে করতে হবে, কষতে হবে। চলো এই যে হলুদটা দিয়ে দিলাম, দিয়ে আবার কষে নেবো। কষে এইভাবে এইভাবে কষে কষে শুকনো করবো। এই দেখুন গুড় আর আমলকিগুলো আমার করে ফুটছে, এইটা একদম ফুটে ফুটে রস মরে আসবে, এটা আমার রেডি। তারপর ভাজা মশলা দিয়ে আমি নামিয়ে নেবো।
দেখুন এটা ফুটছে। আমি এবার ভাজা মশলাটাকে, আমি ভেজে রাখা মশলাটা, যে মশলাটা করেছি ওইটা ওপর থেকে ছড়িয়ে দেবো। দেখুন ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। এইভাবে আবার এইভাবে কষে নেবো। দেখুন
আটা মাখবো তাহলে।
আচারটা কেমন লাগছে দেখুন, পুরো একদম আমলকির আচারটা কিন্তু খুব সুন্দর হয়েছে বলুন তো, কালারটা দারুণ হয়েছে। চলুন এবার আমি ঝোল ঝোল করে রেখে দেবো একটু গামাখা গামাখা ভাতের সাথে, রোদের বেলা, শীতের রোদে খেতে খুব ভালো লাগবে। চলো গ্যাসটাকে অফ করে দেবো এবারে। দেখুন আমার হয়ে গেছে, দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে এই রেসিপিটাকে একটা বাটিতে ঢেলে নেবো। চলুন দেখুন আমার আমলকির আচারটা রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, ফলো করে দেবেন ফেসবুক পেজ থেকে দেখলে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।